কি কারণে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই থেকে আমাদের ঘিয়ে ভাজা শাহি লাচ্ছা সেমাইটা আলাদা? আমরা কিন্তু আমাদের এই সেমাইটাকে ঘিয়ে ভাজা সেমাই বলছি না, আমরা ঘিয়ে ভাজা শাহি লাচ্ছা সেমাই বলছি। ওয়াই শাহি? কারণ স্পেশাল কিছু শাহি ইনগ্রিডিয়েন্টস আছে। তাই দেখতে পাচ্ছেন আমরা যখন ময়দার ডোটা মাখিয়েছি সেমাইয়ের জন্য, আমরা কিন্তু দুধ ব্যবহার করেছি, প্লাস আমরা মাখন ব্যবহার করেছি, কর্নফ্লাওয়ার এক্সট্রা দিয়েছি, ময়দা তো দেওয়া লাগেই, চীনাবাদামের তেল, জাফরান, ইভেন দারুচিনি, এলাচির পাউডারটাও আমরা ব্যবহার করেছি। ইভেন সব থেকে স্পেশাল বিষয় হচ্ছে আমরা কলা, পাকা কলা ব্যবহার করেছি সেমাইটাকে মুচমুচে ক্রিস্পি করার জন্য। আর তারপর সেমাইটা কিন্তু হাতে হাতে টেনে টেনে আমরা সেমাইয়ের আকৃতি দিয়ে এরপর ডুবো ঘিয়ে ভেজেছি। That's why আমাদের এই সেমাইটাতে এক অনন্য টেস্ট পাবেন। এই সেমাইয়ের টেস্ট আমি কথা দিচ্ছি, আপনি ইতিপূর্বে অনেক সেমাই খেয়েছেন, বাট বিলিভ মি, এই শাহি লাচ্ছা সেমাই এর আগে আপনি কখনো কখনোই খাননি। সেমাইটা এত মজাদার, আপনি একবার খেলে এর টেস্ট আপনার মুখে লেগে থাকবে। রেগুলার ডালডায় বা পাম অয়েলে ভাজা সেমাইটাকে অ্যাভয়েড করে চলুন না ঘিয়ে ভাজা এই স্পেশাল শাহি লাচ্ছা সেমাই দিয়ে এবারের ঈদটা জমিয়ে তুলি। সো দেরি না করে এখনই নিচে দেওয়া বাটনে ক্লিক করুন, ঝটপট অর্ডার করে ফেলুন ঘিয়ে ভাজা এই স্পেশাল শাহি লাচ্ছা সেমাই, অথবা ফোন কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বার 09613657755 এই নাম্বারে।